সপ্তম শ্রেণীর ভট্টাচার্য ব্রাদার্স প্রকাশিত সংস্কৃত ভাষা মঞ্জুষা এই বইটির আজকে আলোচনা করব আমি কারক প্রকরণ, কারক ও বিভক্তি, কর্মণি দ্বিতীয়া বিভক্তি। এর আগে কর্তরি প্রথমা অর্থাৎ কর্তৃকারকে প্রথমা বিভক্তি এই বিষয় নিয়ে একটি বিস্তারিত ভিডিও রয়েছে। যারা ওই ভিডিওটি এখনও দেখোনি তোমরা ওই ভিডিওটি দেখার পর এই ভিডিওটি দেখবে, তাহলে তোমাদের ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। আর যারা আজকের এই ভিডিওটি দেখছো এই মুহূর্তে, তারা অবশ্যই এই বইটি তোমরা যারা পড়ছো তারা অবশ্যই এই বইটি তোমরা পাশে রাখো এবং কর্মণি দ্বিতীয়া বিভক্তি এই পেজটা তোমরা খুলবে আর খাতা কলম সঙ্গে রাখো, কারণ কারক বিভক্তির যে সমস্ত উদাহরণগুলো এই বইতে দেওয়া আছে সেই সমস্ত উদাহরণগুলোর কীরকম উত্তরটা লিখতে হবে সেই উত্তর লেখার পদ্ধতি এবং বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওতে আমি করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি আমার সময় মতন তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। প্রথম উদাহরণটি রয়েছে কি, পথিক জলং পিবতি, জলংয়ের নিচে দাগ আছে, অর্থাৎ পথিকটি জল পান করছে। এখানে এই যে জলংয়ের নিচে দাগ আছে, ঠিক আছে, এটা আমাকে কারক বিভক্তি নির্ণয় করতে দেওয়া হয়েছে। দেখো তোমরা এই মুহূর্তে স্ক্রিনে একটা সূত্র দেখতে পাবে যে কর্তুর ঈপ্সিততম কর্ম। এই সূত্রটা তোমাদের মনে রাখার কোনো দরকার নেই, এটা জাস্ট আমি তোমাদেরকে আগামী দিনের জন্য এখন থেকে শুনিয়ে রাখছি, মনে রাখার কোনো দরকার নেই, তোমরা জাস্ট জেনে রাখো কি কর্তুর ঈপ্সিততম কর্ম, মানে কর্তার যেটা ঈপ্সিততম বস্তু সেটা হচ্ছে কর্মকারক হয়, ঠিক আছে। কর্তা যে কাজটা করছে সেটাই হচ্ছে কর্ম। দেখো এখানে আমরা সপ্তম শ্রেণীতে আরো একটু সহজ করে বিষয়টা বুঝে নেব। কিরকম দেখো, ক্রিয়াপদ কি না, ক্রিয়াপদ হচ্ছে পিবতি, মানে পান করছে। যদি ক্রিয়াপদকে ক্রিয়াপদকে না পিবতি, ক্রিয়াপদকে যদি কে কি বা কাকে দিয়ে প্রশ্ন করা হয় তাহলে এটা কিন্তু খাতায় তুলে নেবে, ঠিক আছে, বোঝার সুবিধার্থে। তাহলে ওই কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেই উত্তরটা হবে ওই বাক্যের কর্মকারক। আবার বলছি, ক্রিয়াপদকে কোনো বাক্যের ক্রিয়াপদকে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করা হয় এবং প্রশ্ন করলে যদি কোনো উত্তর পাওয়া যায় তাহলে সেই উত্তরটা হবে ওই বাক্যের কর্ম।
কর্মকারক হয়, ঠিক আছে? কর্মকারকে কি না দ্বিতীয়া বিভক্তি হয়, কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়, ঠিক আছে? এটা মনে রাখবে। তাহলে এই বাক্যের এই যে পথিক জলং পিবতি, এই বাক্যের ক্রিয়াপদ কোনটা? এই বাক্যের ক্রিয়াপদ হচ্ছে পিবতি। তাহলে আমরা যদি এখানে প্রশ্ন করি, আচ্ছা এটা এটা তুলে নেবে, হ্যাঁ মুছে দিচ্ছি। আমরা যদি এখানে প্রশ্ন করি যে কিং পিবতি মানে কি পান করছে, কিং পিবতি, ঠিক আছে? অর্থাৎ বাংলায় লিখছি কি পান করছে, ঠিক আছে? তাহলে ক্রিয়াপদকে আমার প্রশ্ন হয়ে গেল, আমাকে প্রশ্ন করতে বলেছিল, আমি উত্তর কি পাবো? এই কি এর জায়গায় উত্তর কি পাবো না জল, এই এই বাক্যটা থেকে উত্তর কি পাবো? জল পান করছে, ঠিক আছে? তাহলে যদি প্রশ্ন করা হতো এরকম যে কিং পিবতি, অর্থাৎ পথিক কিং পিবতি, পথিকটি কি পান করছে? উত্তর পথিক জল পান করছে, পথিকটি জল। তাহলে কি এর জায়গায় উত্তর পেলাম জল। তাহলে আমাকে বলাই হয়েছিল যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে ওই কি আর কাকে জায়গায় যে উত্তরটা পাবো সেটা হবে কর্ম। সুতরাং জলটা হচ্ছে এই বাক্যের কর্ম এবং কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়। ব্যাস, এটাই এইভাবে লিখে দেবো পরীক্ষার পরীক্ষায় যদি এরকম পরীক্ষায় যদি প্রশ্ন আসে বা এরকম আসতে পারে ধরো যে শিশু চন্দ্রং পশ্যতি, বালক অন্নং খাদতি, ছাত্রঃ পুস্তকং পঠতি। এই যে চন্দ্রং, অন্নং, পুস্তকং, এখানে জলম, এই যে রয়েছে, এগুলো সব কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়। তাহলে উত্তর কিরম করে লিখবো? মনে করো এখানে জলম আছে তো, তাহলে জলম কথাটা আমরা হুম এখানে তুলে আনবো, জলম, সিঙ্গেল ইনভার্টেড কমা আন্ডারলাইন, জলম পদে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়েছে হয়েছে। ব্যাস, এটা হয়ে গেল। এইভাবে উত্তর লিখবে, আর কিচ্ছু করার দরকার নাই। যদি বলে যে বালক চন্দ্রং পশ্যতি, তাহলে চন্দ্রম পদে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, তাহলেই হয়ে গেল। এইভাবেই উত্তরগুলো করার চেষ্টা করবে, তাহলেই হবে, দেখবে সুন্দর একদম পরীক্ষায় একদম ফুল মার্কস, কিচ্ছু করার নেই। এর পরের উদাহরণ কি আছে না, দীনং প্রতি দয়া কুরু, দীনং প্রতি, দিন দয় দীর্ঘই দন্তের ন, দিন মানে দরিদ্র, দরিদ্রের প্রতি দয়া করো বা দরিদ্রের প্রতি সদয় হও, ঠিক আছে? যদি কোনো দরিদ্র ব্যক্তি থাকে তার প্রতি একটু সদয় হতে বলা হচ্ছে এই বাক্যটার দ্বারা। এখন এই বাক্যে বিশেষ কিচ্ছু নেই, এই বাক্যে হচ্ছে এই প্রতি, এই প্রতি শব্দের যোগে এই প্রতি শব্দটা রয়েছে। যেমন আমরা কর্তৃকারকে দশরথ ইতি নিপ আসিত পড়েছি, সেখানে ইতি অব্যয় যোগে, ঠিক সেই রকম এখানে প্রতি শব্দের যোগে এই দীনং পদে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, এইটুকুই শুধু। এখানে কোনো কর্মকারক হবে না, ঠিক আছে? এখানে শুধু অনলি দ্বিতীয়া বিভক্তি হবে। এখানে তাহলে কিরকম উত্তরটা লিখবো? উত্তরটা লিখবো দীনং, দেখো এখানে অনুস্বার আছে কিন্তু আমি এখানে ময়সন্ত দিচ্ছি, এটা আলাদা করে করতে হবে। হ্যাঁ, invite single inverted comma underline দীনম প্রতি, ওহো সরি, দীনম পদে প্রতি শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, ব্যাস আর কিচ্ছু নয়, এইটুকুই। একটা জিনিস খেয়াল রাখবে, নরশব্দের দ্বিতীয়ার এক বচনে কি হয়? নরম। সেই রকম একটু মিলিয়ে দেখবে সব এরকম দিনম, চন্দ্রম, অন্নম। যদিও এগুলো ক্লিবলিঙ্গ, ক্লিবলিঙ্গের অর্থাৎ ফল শব্দের দ্বিতীয়ার এক বচনেও তো আমার রয়েছে ফলম, ঠিক আছে? অর্থাৎ এই নরমের সাথে একটু ম্যাচ প্রত্যেকটাই দেখবে হবে, ঠিক আছে? এইভাবেও করতে পারো, কিন্তু ওইভাবে সিস্টেম নয়, ওটা জাস্ট একটা ট্রিক্স, এইটুকুই, ঠিক আছে? আর কিছু নয়। এইভাবে উত্তর লিখে দেবে তাহলেই হবে। পরের উদাহরণ রয়েছে দেখো, এটা খুব ইম্পর্টেন্ট উদাহরণ। বলছে নৃপ নগরম উপবসতি অধিবসতি, ঠিক আছে? যে কোনো একটা লাগালেই হবে। এখানে দুটোই উদাহরণ দিয়ে দিয়েছে, নৃপ নগরম উপবসতি, অথবা যদি বলতো যে নৃপ নগরম অধিবসতি তাহলেও চলতো। তোমরা এই মুহূর্তে স্ক্রিনে একটা সূত্র দেখতে পাচ্ছ, দেখো উপান্যাভ্যাং বস, এই সূত্র তোমাদের মনে রাখার দরকার নেই, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে তোমরা জাস্ট দেখে রাখো সূত্রটা, ঠিক আছে? তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে ওই সূত্রটাকে নিয়ে আলোচনা করব, কিন্তু একদম মনে রাখতে যেও না এই অল্প বয়সে, তোমরা জাস্ট দেখে রাখো সূত্রটা, ঠিক আছে? বারবার বলছি। সূত্রটার অর্থ কি না বলছে উপান্যাভ্যাং বস, অর্থাৎ উপ উপ পূর্বক বস ধাতু, ঠিক আছে, ধাতুর চিহ্ন দিয়ে দিচ্ছি। তাহলে উপ উপসর্গ থাকবে আর বস ধাতু থাকবে। উপ অনু, অনু উপসর্গ যোগে বস ধাতু, অধি, অধি উপসর্গ যোগে বস ধাতু, আর আ উপসর্গ যোগে বস ধাতু। অর্থাৎ একটা কমন জিনিস কি, বস ধাতুর পূর্বে উপ, অনু, অধি, আ এই চারটে উপসর্গ যদি থাকে, আবার বলছি, বস ধাতুর পূর্বে উপ, অনু, অধি, আ এই চারটে উপসর্গ যদি থাকে, তাহলে এই বস ধাতুর যদি আধার, আধার মানে সপ্তমী বিভক্তি, আধার অর্থাৎ সপ্তমী বিভক্তি, সপ্তমী বিভক্তি বিভক্তির সপ্তমী বিভক্তির স্থানে সপ্তমী বিভক্তির স্থানে দ্বিতীয়া বিভক্তি হয়। এবং দ্বিতীয়া বিভক্তিটা হয় মানে কি, কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হবে, ঠিক আছে। এখানটায় কর্মকারক কথাটা আমি লিখে দিচ্ছি, কর্মে, কর্মে দ্বিতীয়া বিভক্তি হয়। আবার একবার বলি, এই সূত্রটার মানে কি, সূত্রটা দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, উপান্যাধ্যাং বস, উপ, অনু, অধি, আ এই চারটি উপসর্গ যদি কেউ একটা, চারজনই একসাথে থাকবে এমন কোনো নয়, চারটে উপসর্গের মধ্যে যদি কেউ একজন এই বস ধাতুর পূর্বে থাকে, তাহলে বস ধাতুর যেটা আধার অর্থাৎ অধিকরণ, অর্থাৎ সেটা যেখানে সপ্তমী বিভক্তির প্রয়োগ হওয়ার কথা, সেই সপ্তমী বিভক্তির স্থানে কর্মে দ্বিতীয়া বিভক্তি হয়, কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়। এখানে আমরা কি আছে দেখি, কেন এটা নিয়ে আলোচনা করলাম। দেখো এখানে বস ধাতু রয়েছে, ঠিক আছে, এখানেও দেখো বস ধাতু আছে, তাই তো, এই যে বস ধাতু বসতি, তাহলে বস ধাতুর পূর্বে কোন উপসর্গ আছে? উপ। কোন উপসর্গ রয়েছে? অধি, তাহলে রয়েছে তো, ঠিক আছে। তাহলে বস ধাতুর যেটা আধার, আধার মানে সপ্তমী বিভক্তি। যদি এখানে দেখা হয় যে রাজা কোথায় বাস করছে, কোথায়, তাহলে একটা স্থান বোঝালে কি হয়, অধিকরণে সপ্তমী, ঠিক আছে। তাহলে এইখানটায় দেখো নগরম হয়ে গেছে, এখানটায় কি কি হওয়ার দরকার ছিল? সপ্তমী, তাহলে নগরে হওয়ার কথা উচিত ছিল, ঠিক আছে, নগরে হতে হতো, কিন্তু হয়ে গেছে দেখো নগরম। যেমন ওই যে আমি তোমাদেরকে বলেছিলাম নরম, ঠিক আছে? নরম নগরম, ঠিক আছে? তাহলে দেখো দ্বিতীয়া হয়ে গেছে। কেন হয়েছে? এই যে বলেছে আধারে সপ্তমী বিভক্তির স্থানে এই যে বস ধাতুর, বস ধাতুর যেটা আধার অর্থাৎ সপ্তমী বিভক্তি হওয়ার কথা স্থান বুঝিয়েছে, এটা সপ্তমী হওয়ার জায়গায় এটা হয়ে গেছে কর্মে দ্বিতীয়া বিভক্তি, এটা কর্মে দ্বিতীয়া হয়ে গেছে। তাহলে উত্তর কেমন করে লেখা হবে এটা, এটা বুঝে নিয়েছো ভালো করে, খাতায় একটু ফুটনোট করে রাখতে পারো, পরবর্তীকালে তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? এটা তাহলে উত্তর কেমন করে লিখবো? উত্তর লিখবো এইভাবে, দেখো ভালো করে তোমরা উত্তরটা লিখে নেবে খাতায়, ঠিক আছে? এইভাবে কিন্তু লিখতেই হবে এটা, এখানে কিছু করার নেই, এটা ক্লাস সেভেন হোক আর ক্লাস টুয়েলভ হোক এটা লিখবেই, ঠিক আছে? উপপূর্বক এইটা, এইটা লিখছি, ঠিক আছে? উপপূর্বক বস ধাতুর যোগে, এখানে বস ধাতুর প্রয়োগ আছে ওই জন্য উপপূর্বক বস ধাতুর যোগে নগরম পদে, যেহেতু ওটা আধার হওয়ার কথা ছিল তাই এখানে উল্লেখ করব, আধারে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, এটি লিখতেই হবে, এটা লিখলে খুবই ভালো, ঠিক আছে? এবার যদি তোমরা না পারো তাহলে সেক্ষেত্রে শুধু নগরম পদে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে কথাটা লিখে দিতে পারো, কিন্তু না লেখাটাই ভালো, ঠিক আছে? কি করবে যদি না পরীক্ষায় তো আর ছেড়ে আসা যাবে না, তখন লিখে দিবে, কিন্তু সকারণ কারক বিভক্তি মানে কেন নগরমটা দ্বিতীয়া হলো কর্মকারক সেটা লেখাটা জরুরি। কেন হয়েছে না, এই যে বস ধাতুর পূর্বে উপ উপসর্গটা ছিল সেই জন্যে যে আধারটা, সেই আধারটা কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়ে গেছে। আধারটা কোনটা? না নগরম, তাই নগরম পদে আধারে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে, এটা লিখতে হবে, ঠিক আছে? আর কিছু নয়। যদি এটা, যদি আমি এইটার উত্তর লিখি তাহলে কি লিখবো? কিচ্ছু নয়, তাহলে লিখতে হবে অধিপূর্বক বস ধাতুর যোগে নগরম পদে আধারে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে, ব্যাস, একদম সুন্দর উত্তর, এর থেকে ভালো উত্তর হয় না, ঠিক আছে? এটা যদি তোমরা শিখে যাও, এটা ক্লাস এইচএসেও তোমরা এই উত্তর লিখতে পারবে, ঠিক আছে? সেম উত্তর, কোনো অসুবিধা নেই। এক একটা একটু উচ্চ শ্রেণী শিখে নাও, অসুবিধা কি আছে? শিখা, শিখার কোনো, যত ভালো শিখবে তত ভালো, ঠিক আছে? তাহলে এইভাবে লিখে দেবে উত্তরটা, কেমন? ব্যাস।
কি আছে? বায়ু মন্দং বহতি, বায়ু মন্দং বহতি, মন্দংয়ের নিচে দাগ আছে। এখন এখানে মন্দংয়ের নিচে দাগ আছে মানে মন্দংটা কোন কারকে কোন বিভক্তি এটা বলতে চাইছে, ঠিক আছে? এটা তো আমরা বুঝে গেছি, যার নিচে দাগ থাকবে, যে পদটার নিচে দাগ থাকবে সেটাই হবে কোন কারক কোন বিভক্তি, সেটাই আমাদেরকে নির্বাচন করতে বলা হচ্ছে। দেখো এখানে বলছে যে বাতাসটা কেমন করে বইছে। এখন যদি এখানে থাকতো যে নির্মল নির্মলম বায়ু, হ্যাঁ মন্দং বহতি, এরকম যদি থাকতো, তার মানে কি হতো না বাতাসটা কেমন না নির্মল, ঠিক আছে, একদম পরিষ্কার বাতাস, ঠিক আছে, কিন্তু বইছে কেমন করে না মন্দম, মানে ধীরে বইছে, বাতাসটা কেমন করে বইছে, ঠিক আছে। তাহলে আমরা যদি বিশেষ্য বিশেষণ যে চ্যাপ্টারটা আমরা যদি একবার মনে করি তাহলে কি হয় না বিশেষণ কত প্রকারের হয়? একটা হচ্ছে বিশেষ্যের বিশেষণ, একটা বিশেষণের বিশেষণ, একটা অব্যয়ের বিশেষণ, একটা সর্বনামের বিশেষণ, আর একটা হচ্ছে ক্রিয়ার বিশেষণ, ঠিক আছে। এক্ষেত্রে দেখো ক্রিয়াপদকে না বহতি, ঠিক আছে, বইছে, কেমন করে বইছে না মৃদু মন্দভাবে বইছে, ধীরে বইছে, তাহলে ক্রিয়ার এটা বিশেষণ রূপে প্রকাশিত হচ্ছে, ঠিক আছে। সুতরাং কারকের বলাই আছে যে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি হয়, ঠিক আছে। এটা কিন্তু কোনো কর্মকারক হবে না, এটা বিভক্তির আন্ডারে পড়বে, শুধু বিভক্তির সূত্রে, ঠিক আছে। তাহলে উত্তর কি লিখবো? উত্তর ওই আগে একটা দিয়েছিলাম, যেটাও আগে একটা আলোচনা হয়েছিল না যে দীনং প্রতি দয়া গুরু, দীনং প্রতি দয়া গুরু, হ্যাঁ সেই রকম যে প্রতি শব্দের যোগে দ্বিতীয়া, ঠিক সেই রকম এটা, এটা কি জন্য? এটা ক্রিয়া বিশেষণের জন্য, ক্রিয়ার বিশেষণ, বহতির বিশেষণ, ঠিক আছে। তাই লিখবো কিরকম উত্তর দেখো, উত্তর লিখবো মন্দম পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। এই উত্তরগুলো খাতায় সব টুকছো তো? এগুলো কিন্তু খাতায় টুকে নেবে, ঠিক আছে। এই রকম করে উত্তর লিখবে পরীক্ষার খাতায়, একদম সুন্দর, একটু কাটার জায়গা থাকবে না, একদম সুন্দর লিখতে পারবে। কিচ্ছু আছে কি? কিচ্ছু নাই। তাহলে দেখো কি হলো না, যেহেতু ক্রিয়ার এটা বিশেষণ, কেমন করে বইছে, ধীরে বইছে, মন্দম বহতি, তাই মন্দম পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। ব্যাস এইভাবে উত্তর লিখে দেবে, তাহলেই হয়ে যাবে। সমাসং ব্যাকরণং পঠতি, এই এই জায়গাটা একটু বইয়ে খেয়াল করো, এটা অপঠত আছে, এটা অপঠত হবে না, এটা একটু কারেকশন করে নেবে বইয়ে, এটা পঠতি হবে, কেমন? দেখো বিষয়টা হচ্ছে এখানে বলতে চাইছে কি না, সে এক মাস ধরে ব্যাকরণ পড়ছে, পঠতি মানে পড়ছে, ঠিক আছে। যখন কোনো কালবাচক শব্দ এবং পথের পরিমাণবাচক, মানে এক ক্রোশ পথ জুড়ে পর্বতটা বিরাজ করছে, বা এক ক্রোশ পথ জুড়ে ধরো নদী বয়ে গেছে, এরকম যদি থাকে, এরকম পথের পরিমাণবাচক বা কোনো কালবাচক, মনে করো একদিন ধরে, এক সপ্তাহ ধরে, বা এক মাস ধরে, বা এক বৎসর ধরে কোনো একটা কাজ চলছে, তাহলে এক মাস ধরে ব্যাকরণ এখনো পড়ছে, এইরকম যদি কালবাচক বা পথের পরিমাণবাচক শব্দ থাকে, তাহলে সেই কালবাচক বা পথ পরিমাণবাচক শব্দে হবে ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া বিভক্তি। ব্যাপ্তি, কাজটা এখনো চলছে, এখনো কন্টিনিউ চলছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যেমন দেখো, সে এক মাস ধরে ব্যাকরণ পড়ছে, তার এখনো পড়া তো কমপ্লিট হয়নি, সে এখনো পড়েই যাচ্ছে। এখন এক মাস ধরে পড়ছে, কে জানে কতদিন ধরে পড়বে, এক বছর ধরে পড়তে পারে, ছ মাস ধরেও পড়তে পারে, কিন্তু সে এক মাস ধরে পড়ছে, এটা আমাকে দেওয়া হয়েছে। এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে আমরা কি করব না, উত্তর এইভাবে লিখবো, যেহেতু আমার কাজটা চলছে তাই আমি যেটা বললাম, ঠিক আছে, ব্যাপ্তি অর্থে। যেমন তাহলে উত্তর কেমন লিখবো, উত্তর লিখবো, খাতায় কিন্তু উত্তরগুলো লিখবে আমার সাথে সাথে, ঠিক আছে, নাহলে ভিডিওটা পজ করে দেখে দেখে উত্তরগুলো টুকে নেবে। মাসম পদে ব্যাপ্তি অর্থে, আবার অনেকে এই জায়গাটা সন্ধি করে লিখে দেয়, ঠিক আছে, সন্ধি করে লিখলে কি হবে, ব্যাপ্তি অর্থে লিখে দিচ্ছি, ব্যাপ্তি অর্থে, এইভাবে অনেকে লেখা লিখে, ঠিক আছে। দেখো একটু ছোট করে লিখলাম, তাহলে ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। এটার একটা সূত্র আছে, ঠিক আছে, সূত্রটা হচ্ছে শুনে রাখো জাস্ট, কালাধ্যনরত্যন্ত সংযোগে, ঠিক আছে, সেই কালাধ্যনরত্যন্ত সংযোগের সূত্রানুসারে হুম এই মাসম পদে ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া বিভক্তি হয়। তোমরা শুধু এই সূত্রটা জাস্ট শুনেই রাখো, এটার জন্য কোনো ভয় পাওয়ার কিছু নেই। হয়তো ভাববে যে কি কি আবার কি সূত্র, এটা তোমাদের এই বয়সে মনে হবে, তোমরা যখন বারবার বলছি আবার ক্লাসে যখন যাবে তখন তোমাদের একটু সুবিধা হবে। তাহলে কি লিখবে, কিচ্ছু মানে বিশেষ কিছু নয়, দেখো একটা ফর্মুলা, একটা সিস্টেম দেখো, উমুক পদে উমুক অর্থে এই কারকে এই বিভক্তি, যদি কারক না হয় তাহলে এই বিভক্তি হয়েছে। সেটাই দেখো বারবার লেখা আছে, মাসম পদে ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। প্রশ্ন হচ্ছে এটা কর্মকারক নয়? না, এটা কর্মকারক নয়, এটা শুধু বিভক্তির আন্ডারের সূত্র, সুতরাং এক্ষেত্রে শুধু বিভক্তি হবে, ঠিক আছে, কর্মকারক হবে না। কেউ যদি লিখে মাসম পদে ব্যাপ্তি অর্থে কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি, ভুল হয়ে যাবে, শুধু লিখতে হবে যে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, ঠিক আছে, মাসম পদে কর্ম ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, এটা লিখলেই ব্যাস, আর কিচ্ছু নয়। পরের উদাহরণ দেখো, ক্ষেত্রং নিকষা বনম। ক্ষেত্রং নিকষা বনম মানে কি? মানে জমির কাছে বন আছে, ঠিক আছে। অনেক সময় দেখবে বনমস্তি কথাটা থাকে, ক্ষেত্রং নিকষা বনমস্তি, এখানে যেটা উদাহরণে আছে এইটুকুই বনম পর্যন্ত দেওয়া আছে, মানে জমির কাছে বন আছে। হুম, এখানে জমি বা খেলার মাঠ, যা ক্রীড়াক্ষেত্রম, খেলার মাঠের ক্ষেত্রে ক্রীড়াক্ষেত্রম বলা হয়, ঠিক আছে। তো যাই হোক, জমির নিকটে বন আছে বা জমির কাছে বন আছে, ঠিক আছে। তো দেখো এইখানেও এই যে নিকষা, এই নিকষা শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়, এটাও শুধু অনলি দ্বিতীয়া, আর কিছু নয়। এটা এরকম একটা মানে বার্তিক আছে, হ্যাঁ, যে অভিত পরিত সময়া নিকষা হা প্রতিযোগে অপি, ঠিক আছে, অভিত পরিত সময়া নিকষা হা প্রতিযোগে অপি। এই যে নিকষা, অভিত পরিত সময়া নিকষা, ঠিক আছে, এই নিকষা শব্দের যোগে এখানে ক্ষেত্রম পদে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, ঠিক আছে, আর কিচ্ছু লেখার দরকার নেই নিকষা শব্দের যোগে। তাহলে উত্তর কি লিখব? উত্তর লিখব ক্ষেত্রম পদে, খাতায় টুকে নেবে কিন্তু এগুলো, নিকষা শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, ব্যাস এইটুকু, আর কিছু নয়। তাহলে কি হলো না, ক্ষেত্রম পদে নিকষা শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, ব্যাস উত্তর কমপ্লিট। মূর্খং ধিক, মূর্খং ধিক মানে মূর্খদেরকে ধিৎকার, এখানে ধিক শব্দটার যোগে এই মূর্খং পদটায় দ্বিতীয়া বিভক্তি হয়, ঠিক আছে। একটা কথা আছে না যে কেউ যদি গরিব হয়ে জন্মলাভ করে, মানে গরিবের বাড়িতে জন্মলাভ করেছে, জন্ম তো তোমার হাতে নাই, তাই না, জন্ম কারো হাতে নেই, জন্মাতেই পারে সে গরিবের ঘরে।
কিন্তু সে গরিব হয়ে জন্মালে তার দোষ নাই, কিন্তু সে যদি গরিব হয়ে কেউ মরে যায় তাহলে তার প্রচণ্ড দোষ। কারণ সে সারা জীবনটা সে কিছুই করতে পারল না। সে গরিব হয়ে জন্মেছে, গরিব হয়ে মারা গেল। তোমাকে তো সব কিছু দিয়েছে, হাত পা সব কিছু দিয়েছে, তাহলে তুমি কেন কিছু করলে না? সারা জীবনটা কাটিয়ে দিলে, গরিব হয়ে জন্মালে গরিব হয়ে মরে গেলে, তার মানে তুমি কিছুই করোনি। সুতরাং যদি আমরা যখন জন্মলাভ করেছি তখন আমরা আমাদের ব্রেন ছিল সাদা কাগজ, ঠিক আছে? আমরা কোনো শিক্ষা দীক্ষা তখন আমাদের ছিল না, তাই না? আমরা এই সমাজে এসে আমরা আমাদের মায়ের কাছ থেকে, আমরা সমাজের কাছ থেকে, আমরা আমাদের শিক্ষাগুরুদের কাছ থেকে, আমরা বিভিন্ন ব্যাপারে, আমরা বন্ধু বান্ধবদের কাছ থেকে আমরা বিভিন্ন শিখছি। কিন্তু কেউ যদি না শিখে তাহলে সে তো মূর্খ হয়ে রয়ে যাবে, তাই না? তাহলে সেই মূর্খদেরকে ধিক্কার। তাহলে মূর্খ হয়ে কেউ থাকতে চাইবে? তাহলে মূর্খ হয়ে কিন্তু থাকাটা উচিত নয়, কেমন? তাহলে মূর্খ ব্যক্তিদেরকে ধিক্কার জানানো হয়। এই ধিক শব্দের যোগে মূর্খং পদে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। তাহলে উত্তর কি লিখব? উত্তর লিখব মূর্খং, মূর্খং পদে ধিক শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে। ব্যাস, এইভাবে উত্তর লিখে দেবে, তাহলে একদম সুন্দর উত্তর হয়ে যাবে, ঠিক আছে? এটা সুন্দর এইভাবে লিখবে, আর কোনো কিছু করার দরকার নেই। ওকে। শ্রমম ঋতে বিদ্যা ন ভবতি, শ্রমম ঋতে বিদ্যা ন ভবতি, ঠিক আছে? মানে কি বলছে? শ্রম ছাড়া, ঋতে মানে ব্যতীত, ছাড়া, শ্রম ছাড়া, পরিশ্রম ছাড়া বিদ্যা হয় না। পরিশ্রম ছাড়া বিদ্যা কি হয়? বলে না একটা কথা আছে যে লেখাপড়া সবার দ্বারা হয় না, এ কথাটা তো বলে। অন্যান্য সব কাজই সবার দ্বারা হয়ে যায়, কিন্তু লেখাপড়াটা সবার দ্বারা হয় না, ঠিক আছে? পরিশ্রম করতে হবে, যথেষ্ট পরিশ্রম, মানসিক পরিশ্রম এবং শারীরিক পরিশ্রম দুটোই দরকার লেখাপড়াতে। অন্যান্য কাজেতে কায়িক পরিশ্রম করলে, শারীরিক পরিশ্রম করলে হয়ে যায়, কিন্তু ব্রেন তো দরকার। আর লেখাপড়াতে সব থেকে বেশি। এই যে এতক্ষণ ধরে অনেকে ভিডিওটা দেখছে, তাও ভালো লাগেনি ভিডিওটা, লেখাপড়ার ভিডিও না, ওই জন্য ভালো লাগেনি, ঠিক আছে? তো অন্যান্য ভিডিও হলে ঘন্টার পর ঘন্টা দেখতে ব্যাপক লাগে, আর মজা আছে, এ লেখাপড়া এ ভালো লাগে, তাই তো? যাই হোক, যারা এত এখন পর্যন্ত ভিডিওটা দেখেছো, তোমরা শেষ একদম কারক বিভক্তি, কর্মকারক দ্বিতীয় বিভক্তির একদম শেষ বেলায় এসে পৌঁছে গেছো। হ্যাঁ, তোমরা যথেষ্ট পরিশ্রম করছো, ভিডিওটা দেখতেও তোমাদের পরিশ্রম। <laughs> যাই হোক, শ্রমম রীতে বিদ্যা ন ভবতি, শ্রম ছাড়া বিদ্যা হয় না, পরিশ্রম ছাড়া বিদ্যা লাভ হয় না। এখানেও সেই একই রীতে এই শব্দটার যোগে শ্রমম পদে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, আর কিছু নয়। কি হবে উত্তর? হবে এইভাবে লিখে দাও তাহলে, শ্রমম পদে, খাতায় লিখবে কিন্তু, রীতে শব্দ যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, ব্যাস আর কিছু নয়। সে একই সিস্টেম, অমুক পদে এই কারণে এই বিভক্তি হয়েছে, শ্রমম পদে রীতে শব্দের যোগে দ্বিতীয়া বিভক্তি হয়েছে, ঠিক আছে, আর কিচ্ছু নাই। এইভাবে উত্তর লিখে দেবে তাহলেই হবে।